শীতলক্ষ্যা নদী স্বচ্ছ সলিলা এই স্রোতস্বিনীর পানি অতি নির্মল ও সুস্বাদু। জনশ্রুতি রয়েছে যে নদীর পানি শীতল ও লক্ষ্মী, তারই নাম শীতলক্ষ্যা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই নদীর জৌলুসতা এখন নেই বললেই চলে। নারায়ণগঞ্জ জেলা শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। নারায়ণগঞ্জ সদর ও বন্দর উপজেলা শীতলক্ষ্যা নদীতে খেয়া পারাপারের জন্য শহরের লঞ্চ টার্মিনাল সংলগ্ন এলাকায় রয়েছে সেন্ট্রাল খেয়াঘাট। কাজের তাগিদায় প্রতিদিন দেড় থেকে দুই লাখ মানুষ এপার ওপার নদী পারাপার হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দিন দিন নদীটির নাব্যতা হারিয়ে সরু হয়ে খালে পরিণত হচ্ছে। শীতলক্ষ্যা নদী পুরাতন ব্রহ্মপুত্র নদ থেকে উৎপন্ন। এই নদীটি ব্রহ্মপুত্র নদের একটি শাখা নদী। গাজীপুর জেলার টোক নামক স্থানে পুরাতন ব্রহ্মপুত্র দুটি ধারা বিভক্ত হয়ে একটি ধারা বানার নামে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়ে লাখপুর নামক স্থানে শীতলক্ষ্যা নাম ধারণ করে বৃহত্তর ঢাকা জেলার পূর্ব পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। শীতলক্ষ্যা নারায়ণগঞ্জের কলাগাছিয়া ইউনিয়নের কাছে ধলেশ্বরী নদীতে পড়েছে।
এই লক্ষ্মী নদীর বিশুদ্ধ পানির খ্যাতি একদা ছড়িয়ে পড়েছিল জগৎ জুড়ে। জাহাজে জাহাজে যেত পিওর শীতলক্ষ্যা পানির চালান। একসময় ইংল্যান্ডের কোম্পানিগুলো ওষুধ তৈরির কাজে এই নদীর স্বচ্ছ সুশীতল পানি ব্যবহার করত বলে ইতিহাস থেকে জানা যায়। নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও বিআইডব্লিউটিএ নারায়ণগঞ্জ নদীবন্দরের যৌথ উদ্যোগে শীতলক্ষ্যা নদীর কয়েক হাজার অবৈধ স্থাপনা উচ্ছেদ করে। কাঁচপুর সেতুর দুই পাশে শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে প্রায় পাঁচ কিলোমিটার এলাকায় নদীর তীররক্ষায় পাকা স্থাপনা নির্মাণ, ওয়াকওয়ে নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার বারো সালের জুন মাসে, শেষ হয় দুই হাজার চোদ্দ সালের জুনে। ওয়াকওয়ের সঙ্গে নদীর তীররক্ষা বাঁধও নির্মাণ করা হয়।
ওয়াকওয়েটি মূলত ঢাকার ডেমরা থানার করিম জুট মিলস এলাকা থেকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার সাইলো এলাকা পর্যন্ত নির্মিত হয়েছে। এছাড়া নারায়ণগঞ্জের পাঁচ নং খেয়াঘাট থেকে নিতাইগঞ্জ খালঘাট পর্যন্ত প্রায় পৌনে তিন কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ করা হয়। ইতিহাস থেকে জানা যায়, একসময় নারায়ণগঞ্জের প্রাণ ছিল শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গা নদী। তিরিশ থেকে চল্লিশ বছর আগে এই দুটি নদীর পানি নদীর পাড়ের মানুষ রান্নার কাজে ব্যবহার করতেন। বিদেশ থেকে আসা পণ্যবাহী জাহাজগুলো যাওয়ার সময় এই নদীর পানি নিয়ে যেত। কিন্তু বর্তমানে স্থাপিত বিভিন্ন মিল কারখানার বিষাক্ত বর্জ্য ও কেমিক্যাল মিশ্রিত পানি অহরহ শীতলক্ষ্যায় ফেলা হচ্ছে। ফলে ঐতিহ্যবাহী শীতলক্ষ্যা নদী আজ মারাত্মক দূষণের কবলে হাবুডুবু খাচ্ছে। শীতলক্ষ্যার পানি এখন কালচে রং ধারণ করেছে, কারণ নদীর উভয় তীরে গড়ে ওঠা অসংখ্য মিল কারখানার বিষাক্ত বর্জ্য ও কেমিক্যাল মিশ্রিত পানিতে শীতলক্ষ্যা নদী আজ বিষাক্ত হয়ে উঠেছে। ফলে শীতলক্ষ্যার ঐতিহ্য আজ হারিয়ে ফেলেছে। নদীর তীরে মিল কারখানা থেকে পাইপ, খাল ও ড্রেনেজের মাধ্যমে বিষাক্ত বর্জ্য, রং, কেমিক্যাল মিশ্রিত পানি, ময়লা আবর্জনা ফেলা হচ্ছে শীতলক্ষ্যা নদীতে। ফলে বর্ষা মৌসুমে পানির রং ততটা কালচে দেখা না গেলেও শুষ্ক মৌসুমে স্পষ্টতই কালচে রং দেখা যায়। দখল আর দূষণের কবলে পড়ে নদীটি আজ মৃতপ্রায়। দশ থেকে পনেরো বছর আগেও নদীর পানি ছিল স্বচ্ছ ও জলজ প্রাণীর বাসোপযোগী। অনেকেই এই নদীতে মাছ ধরে সংসার চালাতেন। রান্না, গোসল সহ বিভিন্ন কাজে নদীর পানি ব্যবহার করা হতো। ভয়াবহ দূষণের কারণে নদীর পানি ব্যবহার তো দূরের কথা, নদী দিয়ে চলাচলই এখন দুরূহ হয়ে উঠেছে। প্রাচ্যের ড্যান্ডিখ্যাত নারায়ণগঞ্জে এককালীন বিখ্যাত মসলিন শিল্প শীতলক্ষ্যা নদীর উভয় তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল। বর্তমানেও নদীর উভয় তীরে প্রচুর পরিমাণে ভারী শিল্প কারখানা গড়ে উঠেছে। অধুনালুপ্ত পৃথিবীর বৃহত্তম পাটকল আদমজী জুটমিল শীতলক্ষ্যার তীরে অবস্থিত ছিল। এই নদীর তীরে ঘোড়াশালের উত্তরে পলাশের তিনটি এবং সিদ্ধিরগঞ্জে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত।
বাংলাদেশের অন্যতম নদীবন্দর নারায়ণগঞ্জ বন্দর ও শহর এই নদীর তীরেই অবস্থিত। শীতলক্ষ্যা তার পানির স্বচ্ছতা এবং শীতলতার জন্য একদা ছিল জগৎ বিখ্যাত। বছরের পাঁচ মাস নদীটি জোয়ার ভাটা দ্বারা প্রভাবিত থাকে, কিন্তু কখনোই কূল ছাপিয়ে যায় না। রাজধানী ঢাকার অদূরে শীতলক্ষ্যা নদীর তীরে নারায়ণগঞ্জ শহরের পাইকারি বাজার নিতাইগঞ্জ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমল থেকে পাট ও বাজার ব্যবসার জন্য ছিল প্রসিদ্ধ। কিন্তু গত শতাব্দীর ষাটের দশকের পর থেকে সেখানে ভোগ্য পণ্যের পাইকারি ব্যবসার বিস্তার লাভ শুরু হয়। এক পর্যায়ে এটি দেশের তিনটি পাইকারি বাজারের একটি হয়ে ওঠে। চট্টগ্রামের খাতুনগঞ্জ ও পুরান ঢাকার পাইকারি বাজারের পরই নিতাইগঞ্জের স্থান। এটা লবণ, চাল, ডাল, চিনি, তেল, গম, আটা, ময়দা ও ভুসির জন্য এই স্থানটি অত্যন্ত প্রসিদ্ধ। শীতলক্ষ্যা নদীর উভয় তীরে গড়ে উঠেছে অসংখ্য অয়েল মিল, সিমেন্ট কারখানা, বিভিন্ন ধরনের কলকারখানা ও অসংখ্য ডকইয়ার্ড। এসব এলাকার অধিকাংশ মিল কারখানার বিষাক্ত বর্জ্য মিশ্রিত পানি, কেমিক্যাল রং মিশ্রিত পানি শীতলক্ষ্যা নদীতে ফেলা হচ্ছে। হারিয়ে যাচ্ছে জলজ প্রাণী। দিনে দিনে নদী শুকিয়ে নাব্যতা হারিয়ে সরু হয়ে যাচ্ছে। নদীটির মোট দৈর্ঘ্য একশো দশ কিলোমিটার প্রায়। প্রস্থ নারায়ণগঞ্জের কাছে তিনশো মিটার, কিন্তু উপর দিকে আস্তে আস্তে কমে গিয়ে হয়েছে প্রায় একশো মিটার। ডেমরায় সর্বোচ্চ ছাব্বিশশো কিউসেক প্রবাহ পরিমাপ করা হয়েছে। নদীটি নাব্য এবং সারা বছরই নৌ চলাচলের উপযোগী। শীতলক্ষ্যার ভাঙ্গন প্রবণতাও কম। শীতলক্ষ্যা নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নরসিংদী, গাজীপুর, ঢাকা এবং নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির প্রকৃতি সর্পিলাকার। শীতলক্ষ্যা নদীর পানিতে সহনীয় মাত্রার অক্সিজেন না থাকায় এটি জলজ প্রাণীর জন্য এখন আর উপযোগী নেই, যার কারণে নদীতে মাছও নেই। গৃহস্থালির কাজেও শীতলক্ষ্যার পানি ব্যবহার উপযোগী নয়। পানিতে জীববৈচিত্র্য টিকে থাকার জন্য ন্যূনতম চার দশমিক পাঁচ মিলিগ্রাম অক্সিজেন থাকার কথা, কিন্তু শীতলক্ষ্যার পানিতে রয়েছে শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম অক্সিজেন। বর্ষাকালে অক্সিজেনের মাত্রা কিছুটা বাড়ে। এমনটা হলে কোনো মৎস্য সম্পদ কিংবা জলজ সম্পদ বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন পায় না। শীতলক্ষ্যা নদীর পানি বর্তমানে মারাত্মক কালচে আকার রং ধারণ করেছে। প্রতি বছর আনুমানিক তিনশো কোটি কিউসেক পানি শীতলক্ষ্যা নদীতে নিষ্কাশন করা হয়। দিন দিন বেড়েই চলেছে শীতলক্ষ্যার পানি দূষণের প্রক্রিয়া। অত্যন্ত পরিতাপের বিষয়, শীতলক্ষ্যা নদীর পানি দূষণ রোধ করতে নেই কোনো উদ্বেগ উৎকণ্ঠা।